মাশাআল্লাহ, বাসাটা অনেক সুন্দর।
এই আম গাছে আম লাগাইছি, আড়ি খায় গাছ হয়েছে দেখ। ওই যে এই আটটা দুয়ের মধ্যে হুইরে আম ওই যে আহে নাই মা হেলে দল। কাম তো বেশি না, কাম আধা ঘন্টা কাম, 1 ঘন্টা 2 ঘন্টা কাম করে থুয়ে বসে থাকা। কামের জন্য কিছু কয় না, জানে ওর পোলাহন জ্বালা মানে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আর এখন হচ্ছে গাড়ির ভিতরে বসে আছি। আজকে যাইতেছি হচ্ছে ছোট আম্মুর ম্যাডামের বাসায়। আপনারা যারা আগে থেকে আমার ভিডিও দেখেন বা আমার ভিডিও পছন্দ করেন তারা তো অবশ্যই জানেন যে আমার ছোট আম্মু গাড়ি অ্যাক্সিডেন্ট করছিল সৌদি আরবে। তাকে নিয়ে দীর্ঘ এক মাস হসপিটালে ভর্তি ছিলাম। পরে হচ্ছে দেশে চলে গেছিল। তো দেশের থেকে 4 মাস পরে আজকে আসছে আবার, মানে ছুটি কাটাইয়া ছুটিতে গিয়েছিল। তো তখন আমরা ভাবছিলাম হয়তো বা অসুস্থ আর আসতে পারবে না, কিন্তু দেশে যাওয়ার পর মাশাআল্লাহ মোটামুটি একটু সুস্থ হয়েছে। পরে এখন আবার আসছে। ছোট আম্মুর কাছে দেশের থেকে আমার জন্য আমার ফ্যামিলির লোক অনেক কিছু পাঠাইছে, তো সেগুলো নেওয়ার জন্যই ছোট আম্মুর বাসায় আসলাম। আর ছোট আম্মুর ম্যাডাম কিন্তু আমার ম্যাডামের আপন ভাস্তি। তো এই বিশাল বহল বাড়িটা হচ্ছে আমার ছোট আম্মুর ম্যাডামের। গেটের সামনে আইসেই হচ্ছে কলিং বেলটা চাপ দিলাম, আর এখানে দুইটা চাপ দিছি আমি। এখন হচ্ছে গেটের সামনে দাঁড়াবো, ভিতর থেকে গেটটা খুলবে ছোট আম্মু, তাহলেই হচ্ছে ভিতরে যাইতে পারবো। আমি আর আমার ম্যাডামে হচ্ছে ঠিক দুপুরের সময় আসছি। তো আমার ম্যাডামের বাসা থেকে খায় আসে নাই। ছোট আম্মুর ম্যাডামের ছেলের বউ হচ্ছে রোজ মেনাদিল রান্না করছে, আর মুরগি ভাজছে, আর হচ্ছে তরকারি রান্না করছিল, পরে সালাদ বানাইছিল। কিন্তু ভাতটা হচ্ছে ছোট আম্মুর ম্যাডামের ছেলের বউ রান্না করছে, আর তরকারি আর সালাদ হচ্ছে ছোট আম্মু বানাইছে। যেহেতু আমার ম্যাডামে আসবে আগের থেকে ফোন দিয়ে বলছিল, সেজন্য দুপুরের খাবার আর কি রেডি করছে। এই গাজর দিয়ে আলু দিয়ে আর মাংস দিয়ে একটা তরকারি রান্না করছে। আর এই রোজ মেনাদিলটা খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগে, একদম হোটেলের স্টাইলে রান্না করছে। ছোট আম্মু এখন লেবু কাইটে দিয়ে আসবে, আর দিয়ে দিবে হচ্ছে সাথে রুটি তরকারি দিয়ে খাওয়ার জন্য। তো ছোট আম্মুকে হচ্ছে দীর্ঘ 4 মাস পর আজকে দেখলাম। লাস্ট বার মদিনার হসপিটাল থেকে এই বাসায় আমি রেখে গেছিলাম, আর এখান থেকে ছোট আম্মু কিছুদিন পরেই চলে গেছিল বাংলাদেশে। তো ছোট আম্মুর সাথে আমার আর দেখা হয় নাই। আমি আসার পর থেকে ছোট আম্মুকে বারবার একটা কথাই জিজ্ঞেস করতেছিলাম, দেশের সবাই কেমন আছে, অমুক কেমন আছে, তমুক কেমন আছে, হ্যাঁ না তেনা। তার কারণ হচ্ছে আমার অনেকগুলো ফ্রেন্ড আছে, তাদের কথা অনেকবার জিজ্ঞেস করছি, কারণ তাদের অনেকের সাথে আমার যোগাযোগ নাই বা অনেকের সাথে কথা নাই, কিন্তু তাদের কথা আমার অনেক বেশি মনে পড়ে। যেহেতু ছোট আম্মু দেশে ছিল এতদিন, তো সবার সাথে দেখা টাকা হয়েছে, তাই জিজ্ঞেস করতেছিলাম আমার কথা কি কেউ জিজ্ঞেস করছে নাকি। যাই হোক, অনেক অনেক গল্প করলাম ছোট আম্মুর সাথে। আর ছোট আম্মুকে বলতেছিলাম তো আপনার এখন কি অবস্থা, কেমন লাগতাছে, কতটুকু সুস্থ হয়েছেন। তা ছোট আম্মুর হয়েছে যে দেখুন, আপনারা দেখলে টের পাবেন যে ঘেরিটা হচ্ছে একটুখানি কাজ করে রাখে। তাই মদিনার ডাক্তারও হচ্ছে বলছিল যে ঘাড়ে আর হাতে সমস্যা। এসে যাওয়ার পরেও কয়েকবার ডাক্তার দেখাইছে, ওষুধ টষুধ খাওয়ার পর মোটামুটি সুস্থ হয়েছে। তা ছোট আম্মুকে আমি বলতেছিলাম হাত ঠিক মতো উঁচা করেন তো দেখি উঁচা করতে পারেন নাকি। তো যেই হাতে সমস্যা ওই হাতটা হচ্ছে একদম পুরোপুরি আমরা যেরকম উপর দিকে একদম উঁচা করতে পারি ওরকমভাবে উঁচা করতে পারে না, হালকা একটু সমস্যা এখনও আছে। তো ছোট আম্মু বলে সমস্যা নাই, অল্পের জন্য বাইসে গেছে, আল্লাহ বাঁচায় রাখছে, যেমন আছে এমনভাবে সারা জীবন বাইচা থাকতে পারলেও তাও চলবে। তো যাই হোক, এই যে দেখুন চিতই পিঠা, আর এই চিতই পিঠাগুলো হচ্ছে আমার দাদি বানায় দিছে। যেহেতু আমার দাদি এখনও বাঁচা আছে, আর আমার দাদা দাদির কাছে আমরা ছোটোবেলা থেকে বড় হইছি, মানুষ হইছি, তাই আমার দাদি হচ্ছে ছোট আম্মু আসার সময় এই পিঠাগুলো বানাই দিছে। আর আমার কিন্তু চিতই পিঠা অনেক অনেক পছন্দ।
আমি
সৌদি আরবেও প্রায় সময় চিতই পিঠা বানায় খাই, মাও আমাকে বানায় খায়, কারণ সবাই জানে আমাদের ফ্যামিলির ভিতরে চিতই পিঠাটাই আমি অনেক ভালো খাই। এই দেশে যতই বানায় খাই না কেন দেশের পিঠার মতো স্বাদ কিন্তু এই দেশের পিঠা লাগে না। আর এগুলো হচ্ছে আমার দাদি অনেক যত্ন সহকারে অনেক ভালোবাসা দিয়ে বানাইয়া পরে হচ্ছে আমার জন্য পাঠাইছে। আর এখানে হচ্ছে আমার মামি, মানে আমার মায়ের ভাইয়ের বউ যেটাকে বলে আমার মামি, আমার মামি হচ্ছে আমার জন্য অনেকগুলো মাছ পাঠাইছে, মামিকে বলছিলাম। তো এখানে হচ্ছে পাঙ্গাস মাছ, আর হচ্ছে ট্যাংরা মাছ, বাইম মাছ, এটাও পাঙ্গাস মাছ, আর এটা হচ্ছে শোল মাছ, মানে ভালোই বড় এক কইটা শোল মাছ দিছে, আমার পছন্দের মাছ আর কি। আর এই সাদা বাটির ভিতরে ছিল হচ্ছে ইলিশ মাছ। তো ছোটো আম্মু হচ্ছে এখানে মাছগুলো বের করে রাখছে, আমি বাসায় নিয়ে যাব। তো তার আগে হচ্ছে এখান থেকে কিছু কিছু মাছ ছোটায় ছোটায় ছোটো আম্মুকে দিয়ে যাব, কারণ ছোটো আম্মু যখন আসছে তখন তার ম্যাডামের টিকিটে মাত্র 10 কেজি মাল দিছে হাতের জন্য, মানে বুকিংয়ে কোনো মালই ছিল না।
জন্য
আমার যা পছন্দ সেগুলাই নিয়ে আসছে, নিজের জন্য কিছুই আনতে পারে নাই, এজন্য এখান থেকে ছোটো আম্মুকে কিছু কিছু মাছ দিয়ে যাব। তো ছোটো আম্মুর বাসায় আসার পরে হচ্ছে ছোটো আম্মুর ম্যাডামের ছেলের বউ হচ্ছে আমাকে খাইতে দিছে, মানে আমার ম্যাডামকেও দিছে, পরে হচ্ছে আমি আসছি সাথে, এজন্য আমাকেও আলাদা আর কি প্লেটে খাইতে দিছে। তো ছোটো আম্মু বলতেছিল আমি ভাত রান্না করি, তো তরকারি আছে তো ওগুলো খাইছে নে, কিন্তু আমার আবার এরকম হোটেলের স্টাইলের খাবার অনেক বেশি পছন্দ, এই যে মুরগি ভাজা, পর হচ্ছে রোস্ট মেনাদিল, তো এগুলাই হচ্ছে আমি খাইতেছিলাম। আমার কাছে সাদা ভাতের থেকে, মানে আমি এরকম না যে সৌদি আরবের খাবার অনেক বেশি পছন্দ করি, কিন্তু এরকম হোটেলের স্টাইলে বা হোটেলের খাবারগুলো আমার অনেক ভালো লাগে। আর গরম গরম ছিল, আর বাসার থেকেও একটু না খেয়ে আসলাম, কারণ দুপুর টাইম আসছি তো একদম ঘুমের থেকে ওইটা গোসল মোসল কইরা হালকা পাতলা কাজ ছিল ওগুলা সাইরাই হচ্ছে চলে আসছি। তো ছোটো আম্মু জিজ্ঞেস করতেছিল যে সিরিয়াসলি কেমন হয়েছে, ভালো হয়েছে নাকি? তো আমি বলতেছিলাম যে না মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, সত্যি খাবারটা অনেক বেশি মজা হয়েছিল। এগুলো কিন্তু আমাদের বাংলাদেশেও মানুষ রান্না করে, বড় বড় হোটেলে বড় বড় রেস্টুরেন্টে পাওয়া যায়। যাই হোক, এখানে হচ্ছে ছোটো আম্মু আমাকে দেখাইতেছিল আর কি কি হচ্ছে আমার জন্য অল্প করে সরিষা পাঠাইছে, আর ছোট আম্মু তার নিজের জন্য হচ্ছে শুকনা মরিচের ফাঁকি আনছে, আর হচ্ছে চিংড়ি শুটকি আনছে, মানে ওই দুইটাই হচ্ছে ছোট আম্মুর, আর যা আনছে সব কিছু আমার।
দাদি
আর আমার ইদানিং হচ্ছে এত পরিমাণ চুল পড়ে যাইতেছে, আর একদম চুল পড়তে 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 মাথার চান্দি বেরোয় গেছে, আর সিঁথি কাটলে এই লম্বা মোটা করে একটা সিঁথি হয়। তো ইউটিউবে দেখছিলাম যে এই ভিটামিনগুলো দিলে নাকি চুল পড়া কমে বা চুলের গোড়া শক্ত হয়, আদৌ আমি জানি না আসলে হয় কি হয় না, তো তারপরও নিয়ে আসছি আর কি। এটা এই জায়গায় হচ্ছে 82 পিস ছিল, দুই কয়টা আনছি, দুইটা হচ্ছে দুই কালারের, তিন কালারের, আবার মাঝে কয়েকটা হলুদ কালারের ছিল। তাই আমি জানি না আসলে এগুলা নিলে কি চুল পড়া কমবে কি কমবে না। আর এক পিসের দাম কিন্তু 5 টাকা, একটার দাম 5 টাকা বাংলাদেশের। আর এখানে হচ্ছে দুইটা হচ্ছে যে নেকআপের মতো ওগুলা নিয়ে আসছি মার জন্য, কারণ মা হচ্ছে সবসময় এগুলা পরতে পছন্দ করে। আর নিয়ে আসছিলাম হচ্ছে মার জন্য ওষুধ, এই যে দেখুন মার ওষুধের গায়ে আবার মার নামও লেখা আছে নীলুফা, আর আমার মার নাম কিন্তু নীলুফা, এই জন্য নীলুফা লেখা। আর এখানে হচ্ছে মাসকালের ডাল ছিল আর গ্যাসের ওষুধ, কালিজিরা, মানে এগুলো কিন্তু এই দেশেও পাওয়া যায়, কিন্তু দেশেরগুলোর অন্যরকমই একটা স্বাদ। আর এই জায়গায় হচ্ছে বড়ি পাঠাইছে, আবার এগুলো না পাঠাইলেও কিন্তু হইতো, কিন্তু দেশের মানুষ আছে না যে বাইরে কেউ থাকলে পরে তার জন্য কিছু দিতে পছন্দ করে। আর দিয়ে দিছিল হচ্ছে থানকুনির পাতা। তা আমার দাদির বলছিলাম কি থানকুনির পাতা হইছে জ্বর সহ দিতে, যাতে তেলের মধ্যে একটু দিয়ে তেল বানাইয়া মাথায় দিতে পারি। কিন্তু আমার দাদি হইছে বুঝে নাই, জ্বর টর ফালাইয়া শুধু পাতাগুলো একদম বাইসা বাইসা পরিষ্কার করে ধুয়ে যত্ন করে দিছে। অনেকগুলো বড় বড় গাছ আছে। আর এই যে দেখুন আম গাছে কি পরিমাণ আমের বইল ধরছে, আর প্রচুর প্রচুর আম ধরে। তো এখানে হচ্ছে একটা লেবু গাছ আছে, আর এত পরিমাণ লেবু ধরছে আসলে কেউ খায় না। গাছের ভিতরে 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 অনেক অনেক লেবু ধরছে। তো লেবুগুলো হয়েছে পাইকে গেছে। তো ছোট আম্মু ছিঁড়তেছিল, তো আমি বললাম তো দেন আমি একটু ছিঁড়া দিই। ছোট আম্মুর ম্যাডামই কিন্তু মাশাআল্লাহ অনেক বড় লোক, তার কিন্তু অনেক টাকা পয়সা আছে। এত বড় একটা বাড়ি, এই পুরো বাড়িটার ভিতরে হচ্ছে নিজে একাই থাকে। উপরে তাহলে অবশ্য ভাড়া দিছে, তার ভিতরে অনেকখানি জায়গা নিয়ে উঠোন করছে, আর তার সাইড দিয়ে হচ্ছে অনেক সুন্দর সুন্দর গাছ লাগাইছে, আবার মুরগিও পালে। মাশাআল্লাহ বাসাটা অনেক সুন্দর। আর এই জায়গায় হচ্ছে লেবুগুলো ছিঁড়তে যায় আমার হাতে অনেকখানি কেটে গেছে, আবার হচ্ছে খোঁচা লাগতেছিল আর কি লেবু গাছে, খেজুর গাছের কাটায়। তো এই জায়গায় হচ্ছে আমি বলতেছিলাম আমি আর পারতে পারবো না, আপনিই পারেন, কারণ আমার হচ্ছে হাতে ব্যথা করতেছে। লেবু পাড়তে গিয়ে আমার বোরকাটা একদম ধুলা দিয়ে আমি মাখাই ফেলছি। আমি গেছে কালকেই মাত্র বোরকাটা ধুইছি, আর আজকে ধোয়ার পর ফার্স্ট টাইম পইরা ছোট আম্মুদের বাসায় আসছি। আমার বোরকা টুরকা ধুইতে হয়েছে, আয়রন করতে অনেক বেশি কষ্ট হয়, আমার ভালো লাগে না, কিন্তু আমার বোরকাটা একদম পুরোপুরি নোংরা হয়ে গেছে। তো ছোট আম্মু হয়েছে এখন সমস্ত লেবুগুলো পেরে নিবে। এই যে দেখুন ছোট আম্মুর জ্যাকেটটাও হয়েছে দোলা দিয়ে মাখায় গেছে, এগুলো হচ্ছে একদম মাজরার মতো। আর এই যে দেখুন খেজুর গাছের ভিতরে দেখা যায় নাকি, জুম করে একটু দেখালাম, কত কত লেবু। এত জায়গা থাকতে খেজুর গাছের মধ্যে যাই হয়েছে কেন আমি বুঝলাম না। আমার মনে হয় যে সামনে সামনে থেকে লেবু মাঝে মাঝে ছিঁড়ে ছিঁড়ে নিছে, কিন্তু ওই ডালটা লেবু ছিঁড়াই হয় নাই, এজন্য অমনি গাদায় গাদায় খেজুর গাছের ভিতরে আর কি লেবু হইয়া রইছে। যাই হোক এখান থেকে হচ্ছে কিছু লেবু আমাদের বাসার জন্য নিয়ে যাব, কারণ এত লেবু দিয়ে ওরা করবেটা কি। ছোট আম্মুকে আমি বলতেছিলাম আর পারতে হবে না, এত লেবু দিয়ে কি করবেন, কিন্তু ছোট আম্মু বলতেছে যে আম গাছে বইল আসছে, এই লেবুগুলো যদি এখন না পারি তাহলে কেমন হবে, লেবুগুলো পাইরে একদম গাছটা ফাঁকা করে ফেলি। এদেরকে আমি আমার হাতটা দেখাইতেছিলাম, এই লেবু পাড়তে গিয়ে আমার হাতে হচ্ছে লেবু গাছের ডাইলে শুকনা ডাইলে আঁচড় লাগে একদম অনেকখানি ফাইরে গেছে। যাই হোক এখন হচ্ছে দেখাই আপনাদেরকে ছোট আম্মুর ম্যাডামে মুরগি পালে। অনেক আগে একবার যখন আসছিলাম তখন এই মুরগিগুলো অনেক ছোট ছিল, বাচ্চা বাচ্চা ছিল, কিন্তু এখন এই মুরগিগুলো বড় হয়ে গেছে, আবার ডিমও দেয়, অনেকগুলা ডিম পারছে মুরগিতে। ওই যে দেখুন ওই কোনায় ছোট ছোট সাদা সাদা ডিম দেখা যাইতাছে। আম্মুর আমি বলতেছিলাম মাশাআল্লাহ মুরগিতে তো অনেকগুলা ডিম পারছে, তো ছোট আম্মু বলতেছিল ওই মুরগিগুলা দিয়ে হয়েছে ম্যাডামে নাকি মুরগি ওমে দিবে, এজন্য আর কি ওই জায়গায় ডিমগুলা রাইখা দিছে। একা একাই ডিম পারে, মাঝে মাঝে এই ডিমগুলো উঠাইতে হয়, কারণ মোরগে হয়েছে ঠুকরা ঠুকরা, নাহলে ডিমগুলা ভেঙে ফেলে। তাই ছোট আম্মু বলতেছিল দরজা খুলিস না, লাগায় রাখ, না হলে মুরগি বের হয়ে যাবে। আর মুরগি একবার বের হয়ে গেলে পরে একদম পুরা উঠোন মানে বাইরের বাড়িটা হচ্ছে পায়খানা করে নোংরা করে ফেলে। এজন্য হচ্ছে সবসময় যে বড় একটা খাঁচা, এই খাঁচার ভিতরে রাখে।
লেবু লেবু লেবু, কার লাগবো লেবু?
এই যে আমের দিনে আম বাইরে বাইরে নিয়ে তার ফিরে
লেবু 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 লেবু
পাকছো কতলত গিরান কি দিবেন না পুকুর আর কত দিয়ে বাইরে দিদি খান না বাইরে খায় না ফিরে জু যায়।
আমাকে করে দিয়ে দেন। সবাই লেবু আছে খাই, এটা মুরগি টুরগি দোয়ার লিগে ঠিক আছে।
তবে এই হিডি রসও ভালো, রসও একটা হলো।
পাইছেন? মাশাআল্লাহ, বাসাটা অনেক সুন্দর।
এই আম গাছে আম লাগাইছি, আড়ি খায় গাছ হয়েছে দেখ, ওই যে হ্যাঁ ওই যে চারা ওই দেখ আর হয়েছে, আর লাগাইতে গেছিলাম দেখ কত হয়ে গেছে।
গোলাপ ফুলের ডাল এই গাছ সুন্দর না?
সাদা ফুটে
এই যে লাগাবেন কোথায় জানেন? যে জায়গায় পানি, এই যে পাইপ ফাইটে গেছে না, এই সমস্ত জায়গায় লাগাইবেন।
ওই যে লাগাইছি, হ্যাঁ পাইপ লাগাইছি, তো অনেক লাগাইছি।
মায় লাগাইছে মাজরায় পাইপ গেছে ফাইটে, তার গুড়ায় পুঁই শাকের ডান্ডি লাগাইছে, দুনিয়ার পয়সা হয়েছে। কয়বার করে এনে খালি আম।
বিডি আমার কাছে অমনি লাগাই, আমি কিন্তু আমি কই নেই, হয়তো অনেক লাগাইছি।
এই যে পাইপ ফাইটে গেছে, এখানে চাইলে পড়ো না, এখানে সবসময় আলাদা তোল পানি থাকবে। এই জায়গায় লাগাইবেন, লাগাইছেন
এই যে এই যে এই জায়গাটা লাগাইছি, কালকে লাগাইছি, তার এনে দুটো লাগাইছি, ওখানে লাগাইছি, সকল হান লাগাই দিছি,
যে জায়গায় পাইপ ফাইটে ফাইটে গেছে ওই জায়গায় লাগাইবেন।
সকল হানে লাগাইছি।
তারা হইলে পরে আমাকে দিয়ে না।
যে হিন্দা দিবেন না আমি, আরে এই যে জাংলা জুত মরে নাই উঠবে নাই তাজা।
আমরা তো ঘুরে গেছি।
এই যে আম গাছটা মরে গেছে পার কি জানি এই গাছটা কি বিলাতি হাউস মনে হয় না না লাগাইছে।
হাতটা ফাইটা লইছি কত হন যাই ভালো থাকেন, ইয়াল্লা সালাম।
যা তুই ভিডিও করে তুই ভিডিও করিস না।
হ্যাঁ বাই।
যা।